আজকের dhadha ছবি দুটি দেখে বলুন তো জিনিসটির নাম কি হবে?
শুধুমাত্র যারা সঠিক উত্তর দিয়েছো তারাই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।
প্রথমে রয়েছে টাকার ছবি, টাকাকে ইংরেজিতে বলা হয় মানি। তারপরে রয়েছে ব্যাগের ছবি, তাই জিনিসটি হবে মানি ব্যাগ। ছবি দুটি দেখে বলুন তো রংটির নাম কি হবে?
শুধুমাত্র যারা সঠিক উত্তর দিয়েছো তারাই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।
প্রথমে রয়েছে গলার ছবি, তারপরে লেখা রয়েছে পি, তাই রংটি হবে গোলাপি। ছবি দুটি দেখে বলুন তো ছেলেটির নাম কি হবে?
শুধুমাত্র যারা সঠিক উত্তর দিয়েছো তারাই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।
প্রথমে লেখা রয়েছে কে, তারপরে রয়েছে সাপের ছবি, তাই ছেলেটির নাম হবে কেশব। ছবিটি দেখে বলুন তো মেয়েটির নাম কি হবে?
শুধুমাত্র যারা সঠিক উত্তর দিয়েছো তারাই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।
এখানে রয়েছে একটি রাখির ছবি, তাই মেয়েটির নাম হবে রাখি। ছবি দুটি দেখে বলুন তো অ্যাপসটির নাম কি হবে?
শুধুমাত্র যারা সঠিক উত্তর দিয়েছো তারাই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।
প্রথমে রয়েছে মুখের ছবি, মুখকে ইংরেজিতে বলা হয় ফেস। তারপরে রয়েছে বইয়ের ছবি, বইকে ইংরেজিতে বলা হয় বুক, তাই অ্যাপসটি হবে ফেসবুক।